Friends, welcome back to Mitali's lifestyle channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা অনেকটা ভালো আছি। আর কালকে ভিডিওটা তোমরা দেখে নিয়েছো, দাঁড়ান না। তো তোমরা তো কালকের ভিডিওটা দেখেই নিয়েছো। তো এখন হচ্ছে প্রায় 12টা বাজাচ্ছে, এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে আমাদের বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি, যেহেতু আমার দিদির শরীরটা খারাপ হচ্ছে, মানে পেটটা একটু খারাপ করেছে, ওই জন্য আজকে যাইনি, কালকে যাব। তো ওই জন্য এখন আমি বেরিয়েছিলাম হচ্ছে দিদির জন্য ওষুধ আনতে, কিন্তু আজকে যেহেতু শুক্রবার তাই জন্য এখানে কোনো দোকান খোলা পাইনি, তাই আমি ওষুধটা আনতেও পারিনি। তো একটা মানে একটা এটিএমের একটা কাজ ছিল, সেই এটিএমের কাজটা করে এই আসার সময় কিছু একটু খাবার নিয়ে, মানে একটু মিষ্টি আর একটু স্যান্ডউইচ নিয়ে এসেছি, তো সেটা এখন টিফিনে খাবো। আর তাড়াতাড়ি করে চলে এসেছি, তো তখন আর ভিডিও করতে, কেন মেঘলা হয়েছিল বলে তখন আর ভিডিও করতে পারিনি। তো এখন বাড়িতে ঢোকার পর খুব জোর বৃষ্টি নেমেছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো জোর বৃষ্টিটা নেমেছে এখন। আমি বাড়ি ঢুকে গেছি, তারপরে বৃষ্টিটা জোর নেমেছে। চারিদিকে বৃষ্টিটা নেমে গেছে। ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অন্ধকার লাগছে, হ্যাঁ, ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে টিফিনটা নিয়ে এসেছিলাম, বললাম যে এখানে তিন মিষ্টি নিয়ে এসেছিলাম আর এই স্যান্ডউইচ নিয়েছি। তো মাকে বললাম শুকনো শুকনো মানে খেলে যদি আবার কখনো অসুবিধা হয়, তার জন্য মাকে বললাম একটু মুড়ি না, তো মুড়ি দিয়ে স্যান্ডউইচ দিয়ে খেলাম আর মিষ্টিটা খেয়েছে। তারপরে এখানে চান করে আমি চলে এসেছিলাম হচ্ছে ঠাকুর দিতে। তো এই যে ফুলগুলো দেখছো, এগুলো সব হচ্ছে আমাদের মানে মামা বাড়ির গাছের ফুল একবারে। তো এখানে সকালবেলা ঘুম থেকে উঠে সেগুলো তুলে রেখেছিলাম, তো তখন আর ভিডিও করা হয়নি। তো এখন দেখতে পাচ্ছ আমি চান টান করে এসেছি, এখন এখানে ঠাকুরটা দিয়ে নেবো পুরো। তারপরে আমি আর মা খাওয়া দাওয়া করবো। তো চল, ও সরি, আমি মা দিদি তিনজনে মিলে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো।
তো মা দুপুরে রান্না করেছিল হচ্ছে ভাত আর হচ্ছে পটল আলু দিয়ে ভাজা, আর ডিমটা রান্না করতে দিয়েছিল মাসিকে, তো মাসি ওটা রান্না করে বাড়িতে দিয়ে গেছে। তো এটাই সেদিন দুপুরের রান্না ছিল, তো এটাই দুপুরে খেয়েছি। আর তারপরে আর কি সন্ধেবেলা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাসিদের মানে আমার পুজোর সময় কলা এনেছিল, মানে কেটে নিয়ে গেছিলো, তো সেটা অনেকগুলো ছিল বলে ওখান থেকে একটা কলার ইয়ে আমাদেরকে দিয়ে গেছে। আর সন্ধেবেলা মা করেছিল চা আর মুড়িটা নিয়েছিল, আর সিঙ্গারাটা হচ্ছে মামা কিনে দিয়ে গেছে, মানে এনে নিজেদের জন্য এনেছিল, আবার আমাদেরকেও দিয়ে গেছে সিঙ্গারা আর গরম রসগোল্লা। আর এখানে আমার রাতের জন্য খাবার তৈরি করছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকু অবধি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা, বাই বাই।